আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষেরা সব থেকে বেশি বুদ্ধিমান হয়? অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন পাতা মাথায় মাখলে চুল পড়া বন্ধ হয়ে যাবে? ভাত খাওয়ার পরে কি খেলে মৃত্যু ঝুঁকি বেড়ে যায়? প্রেশার বেড়ে গেলে কোন খাবার খেলে নিয়ন্ত্রণে চলে আসে? এই রকম অনেক অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। নিয়মিত দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত থাকে? অপশন এ দাঁত, অপশন বি হাড়, অপশন সি মাড়ি, অপশন সি হাড়। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা ডি হাড়। লাউ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A diabetes, option B diarrhoea, option C কোষ্ঠকাঠিন্য, অপশন ডি জন্ডিস। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন সি কোষ্ঠকাঠিন্য। গরমের সকালে কি খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশন এ পান্তা ভাত, অপশন বি রুটি, অপশন সি আলু, অপশন ডি সমোসা। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন এ পান্তা ভাত খেলে। কোন প্রাণীর রক্তের সাথে মানুষের রক্তের মিল পাওয়া যায়? অপশন এ মহিষ, অপশন বি গরু, অপশন সি ভেড়া, অপশন ডি উট। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন সি ভেড়ার সাথে মানুষের রক্তের মিল পাওয়া যায়। প্রেশার বেড়ে গেলে কোন খাবার খেলে নিয়ন্ত্রণে চলে আসে? অপশন এ লবণ, অপশন বি লেবু, option C coffee, option D দুধ। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন সি কফি খেলে কিন্তু প্রেশার নিয়ন্ত্রণে চলে আসে। কোন তেল শরীরে মাখলে মশাই কামড়ায় না? অপশন এ তিলের তেল, অপশন বি জিরার তেল, অপশন সি সরষের তেল, অপশন ডি নিম তেল।
এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন ডি, নিম তেল শরীরে মাখলে মশাই কামড়ায় না। ঔষধ খাওয়ার পর কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? Option A Kamala, option B ডালিম, অপশন সি আঙ্গুর, অপশন ডি আনার। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন সি, ভাত খাওয়ার পরে আঙ্গুর খেলে অনেক ক্ষতি হয়। অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B ফুসফুস, অপশন সি লিভার, অপশন ডি পাকস্থলী। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন সি, লিভারের ক্ষতি হয় মানুষ যদি বেশি রাগ করে। কোন মাছ নিয়মিত খেলে শরীরের হাড় লোহার মতো শক্ত হয়? অপশন এ টুনা মাছ, অপশন বি বোয়াল মাছ, অপশন সি শিং মাছ, অপশন ডি কই মাছ। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন এ টুনা মাছ খেলে মানুষের হাড় কিন্তু অনেক মজবুত থাকে। কাঁঠাল খাওয়ার পরে কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? অপশন এ কলা, অপশন বি আম, অপশন সি দুধ, অপশন ডি আপেল। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন সি দুধ খেলে কাঁঠাল খাওয়ার পরে ত্বকে অ্যালার্জি হয়। ভাত খাওয়ার পরে কোন খাবার খেলে মৃত্যু ঝুঁকি বেড়ে যায়? Option A Kamala, option B চা, option C cigarette, option D পান। এখানে বন্ধুরা সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন বি, ভাত খাওয়ার পরে যদি কেউ চা খায় তাহলে কিন্তু তার মৃত্যু ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। ক্যান্সার রোগের ওষুধ কোন গাছ থেকে তৈরি করা হয়? অপশন এ লজ্জাবতী, অপশন বি নয়নতারা, অপশন সি থানকুনি, অপশন ডি আদা। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন বি, নয়নতারা গাছ থেকে কিন্তু ক্যান্সারের ওষুধ তৈরি করা হয়।
কোন ফল কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? Option A Kamala, option B আঙুর, option C apple, option D কলা। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন ডি, কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য অনেক বেশি উপকারে আসে। কোন রক্তের গ্রুপের মানুষেরা সবথেকে বেশি বুদ্ধিমান হয়? অপশন এ এ গ্রুপের, অপশন বি বি গ্রুপের, অপশন সি ও গ্রুপের, অপশন ডি এ বি গ্রুপের। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন বি, বি গ্রুপের মানুষেরা সবথেকে বেশি বুদ্ধিমান হয়ে থাকে। কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? অপশন এ কাঁচামরিচ, option B tomato, option C ডিম, অপশন ডি আদা। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন এ কাঁচামরিচ। কেউ যদি নিয়মিত খায় তাহলে মৃত্যু পর্যন্ত তার কোনো বাত ব্যথা হবে না। পুদিনা পাতার সাথে কি মিশিয়ে মুখে মাখলে ব্রণ দূর হয়? অপশন এ গোলাপ জল, অপশন বি চন্দন, অপশন সি লেবু, অপশন ডি মধু। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা পুদিনা পাতার সাথে গোলাপ জল মিশিয়ে মুখে মাখলে কিন্তু মুখের ব্রণ দূর হয়ে যায়।